জয় মা তারা। জাস্ট ঢুকলাম গেটের মুখ কাছে আর কি। মর্নিংয়ে একটু করে ডিসিশন নিলাম আমি আর আমার বাইক পার্টনার অয়ন, তারাপীঠ যাব। সেক্ষেত্রে জাস্ট আমাদের এই মুহূর্তে আসা এখানে, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি প্রোগ্রাম ছিল শক্তিপুর সাটুই। শক্তিপুর সাটুই হয়ে আমরা ঢুকতাম গোকর্ণ। দিয়ে ওখানে ডিসিশন নিলাম যে যেহেতু তারাপীঠ মায়ের মন্দির কাছে এবং আগে থেকে একটা যাওয়ার একটা প্ল্যানিং ছিল, এর আগে পবিত্ররা এসেছিলো, তখন সোমনাথ তীর্থকে বললাম চল ঘুরে আসি কি বাইক করে, তা আসলো না। তা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথাই রয়েছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সেই নীতিতে আমি বিশ্বাসী বরাবরই। আজকে চলে এসেছি মায়ের মন্দিরে দর্শন করতে। আজকে এখানে হল্ট করব, আগামীকাল ঝাড়খণ্ড যাব। ঝাড়খণ্ড আমরা বেতাই থেকে 3.5 ঘন্টায় পৌঁছলাম তারাপীঠে বাইকে। দুটো জায়গায় মাত্র থেমেছি, একটা লাঞ্চ করেছি আর একটা টি ব্রেক। বেস্ট অফ লাক, পরে ভিডিওতে আসছি। মায়ের মন্দিরে পুজো দেবো সন্ধেবেলায় এবং মর্নিংয়ে বেরোবো।